নমস্কার আমি কুনাল ঘোষ বলছি একটি জরুরি বিষয় আরজিকর কাণ্ড তাতে পুলিশ যথেষ্ট দক্ষতার সঙ্গে একজনকে গ্রেফতার করেছে তদন্ত এগোচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট কড়া স্টেপ নিয়েছেন এবং বলে দিয়েছেন অন্য এজেন্সিও দরকার হলে তদন্তগুলো ফাঁসি চাই দোষীদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ব্যবস্থা নিয়েছেন তদন্ত ঠিকঠাক এগোচ্ছে এর মধ্যে অন্য দু একটি সূত্র থেকে কিছু তথ্য আসছে একটি টেলিফোন কল ভয়েস রেকর্ডিং পেয়েছি তাতেও কিছু আলোচনা এদিক ওদিক হচ্ছে এবং সেখানে প্রবল ইঙ্গিতপূর্ণ কিছু বক্তব্য থাকছে এখন সেগুলোর আদৌ কোনো ভিত্তি ভিত্তি আছে না নেই সত্যাসত্য জানা সম্ভব নয় আমার পক্ষে তো আলাদাভাবে এখনই সম্ভব নয় ফলে তদন্তকারীদের কাছে অনুরোধ তারা নিশ্চয়ই এগুলি হাতে পাচ্ছেন যে তদন্তের এই দিকগুলিও নিশ্চিতভাবে খতিয়ে দেখা হোক যদি অন্য কোনো কারুর ইনভলভমেন্টের কোনো নমুনা দেখা যায় তাহলে সেটা তদন্তের মধ্যে অবশ্যই থাকুক তদন্ত উপর আমার পূর্ণ আস্থা রয়েছে হয়েছে বলদ কাজ করার ব্যাপারটা এরা আজি করে গোটা মুভমেন্টটা পুরোটাই মেকি ঠিক আছে ওটা প্রিন্সিপালি চালাচ্ছে এন্ড প্রিন্সিপালি যারা শাকরে তারাই চালাচ্ছে আমাদেরকে যে করছে মুভমেন্টে যে কোনো আলাদা ফেজ হবে অথরিটি যে কেন স্টেপ নিচ্ছে না বা এরকম আজেবাজে কমেন্ট পাস করছে এটার এগেইনস্টে কিন্তু কিছু নেই ঠিক আছে এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে অবভিয়াসলি ভালো লাগছে বাট আমরা নিজেরাই সাস্টেনেবেল নই বিকজ আর জিগর হ্যাঁ হিস্ট্রি অফ সারপ্রেসিং ইট রাইটিয়াস মুভমেন্টস তোমরাও জানো হুম এন্ড এইখানে কালকে একটা ভিডিও এসেছিল যে একটা একটা সিভিক ভলেন্টিয়ারকে আরেক্ট করেছে ওটা একটা স্কেপ করছিল ওটার সঙ্গে সঙ্গে আমরা হুইসেল ব্রো করেছি বাট অথরিটি চেয়েছিলো যে হ্যাঁ ওটাতে আমরা ভুলে যাবো কিন্তু ওরা তো জানে না যে অ্যাট লিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কিনা যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিস আছে দিদির হ্যাঁ তাতে দাদা একজনের কাজ তো নয় মিনিমাম দুই বা তিনজন কারা হতে পারে কি সাসপেপ্ট করছিস তোরা আই জি করে ছেলেরা আমরা দাদা সাসপেপ্ট করছি এটা ইন্টার্নের কাজ ঠিক আছে এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে তার ফ্যামিলি মেম্বারও ও যথেষ্ট পদস্থ ঠিক আছে নাম নিতে পারবো না কারণ আমরা আমি আমারই সমস্যা হয়ে যাবে বাট না নাম নিতে হবে না একদম নাম নিতে হবে না না দাদা সেটাই এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাচমেটই এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফগার্ড করার জন্য এত বড় গেমস খেলা হচ্ছে গোটা মুভমেন্টে আমাদের কলেজ অথরিটি রান করছে ঠিক আছে একটা যদি খারাপ টাইমে তোমার পাশে কেউ এসে দাঁড়ায় জাস্ট মেটা মেয়ে কি করছে ও সে যখন ছড়ে যায় না পুরো সবকিছু ভেঙে পড়ে যায় সেটাই হবে কালবা পড়ছুর অপেক্ষা জাস্ট আমি দাদা এ জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করতে এটা একটা একটা মহিলা একটা মা একটা বোনের এরকম হয়েছে কমন আমাদের পাশে আছে বাকি কলেজরা যেন আমাদের পাশে থাকে আরজি কিছু আর্জি ঘর ইজ ডুমড আরজি থেকে কিছু এক্সপেক্ট করো না ক্রাইম সিন যেখানে হয়েছে যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে সে যে হতে পারে অথরিটি হয়তো কোনো লোক হ্যাঁ সে অথরিটি অবভিয়াসলি হয়তো নয় তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট না এটাই বলার হুম বয়স এর অনেক দিনের সম্পর্ক এইটুকু দাদা বলছি আমাদের কোন এক্সপেকটেশন এখনো তোমাদের মতো করে যাও আমাদের কোনো কথাও শুনলো না মানে তোমাদের ভিজিটে আজকে এসেছিল খুব ভালো লেগেছিল যে দাদা এসে আমাদের ছেলেবেলার মানে সাইট থেকে করে দিয়েছে কাজকর্ম হাত তুলেছে পুলিশ স্যার ইয়ে করেছে তো obviously না যেখানে এখানে জেনারেল বডি মিটিং এ কিছু সুরাহ বেরোচ্ছে না জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলায় সেমিনার রুমটাকে ঘুমানোর জায়গা যেখানে